বাবাজি সোনার মানিকেরা জওয়ানেরা, ওই সময় ওই বান্দাটা বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার অন্যায় হয়ে গেছে, আমারও ভুল হয়ে গেছে আল্লাহ, আমার অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমার ইবাদতি দরকার নাই, আমার এমন করে চারশো বছর আরাধনা উপাসনা দরকার নাই। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আপনার রহমতে, আল্লাহ আপনার দয়ায় আমি দয়ার জান্নাত যেতে চাই। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, আয় আমার মালাইকা ফারিস্তা মণ্ডলীরা, যাও যাও যাও, ওই বান্দাটাকে ক্ষমা করে দিলাম, আমি আল্লাহ মাফ করে দিলাম, যাও যাও, ওই বান্দাটাকে আমার দয়ার জান্নাত নসিব করে দাও। এ সোনার মানিকেরা, ও কাহার পাড়া জলসা শুননেওয়ালা শ্রোতারা, আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাইছি বাবা, আপনি ইবাদত করেন, আল্লাহ নামাজ পড়েন, আল্লাহ রোজা রাখেন, আল্লাহর হাজি বান্দা হয়েছে, কলেমা পড়েন, এমন করে বাবাজি দান ও খায়রাত করেন, কিন্তু না না, আপনার ওই নামাজ ইবাদতের ওপরে এমন করে বাবাজি আপনি যদি ঠাঁই করে থাকেন, আপনি যদি বিশ্বাস করে থাকেন, আর নবী পাকে সাফা যদি না পাওয়া যায়, এমন করে বাবা দয়া জান্নাত পাওয়া যাবে না। যে নামাজে, যে রোজায়, যে হজে, যে যাকাতে, যে দানে আল্লাহ পাকেরই ইবাদতে আরাধনায় আমার নবী দরুদ নাই, দরুদ শরীফ নাই, ওই ইবাদতটা আমার আল্লাহ পাক কবুল করে না। আলম নবীজি শাহে মদিনা, মদিনাতে যাইতে নাবে হলেন রওয়ানা। জোরে বলো
সুবহানাল্লাহ।
জানের সাথে আবু বাকার নবীর সাথে যাব বলে হইলেন তৈয়ার। জানের সাথে আবু বাকার নবীর সাথে যাব বলে হইলেন তৈয়ার। রাতারাতি গেলেন নবী, রাতারাতি গেলেন নবী, সোনার মদিনা মদিনাতে যাইতে নাবে হলেন রাওয়ানা, মদিনাতে যাইতে নাবে হলেন রাওয়ানা। বাবাজি সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলায় আল্লাহর নবী দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যে কথাটা বলতে বলতে বাবা এত দূর পর্যন্ত আসলাম মসজিদে নববী শরীফে আল্লাহ নবী সাহাবীদেরকে বললে, বাবারা বাবারা, তোমরা হারাম মাল খেও না বাবা, হারাম মাল ভক্ষণ করো না। আল্লাহ নবীর একজন গরিব সাহাবী ছিলেন, ওই সাহাবীটা এমন করে বাড়ি চলে গেলেন। ওই সাহাবীটা বাড়ি গিয়ে দেখে ওই সাহাবীটার একটা কোলের বাচ্চা, ওই বাচ্চাটা হাঁটতে পারে নাই, ওই বাচ্চাটা কথা বলতে পারে নাই, ওই বাচ্চাটা এমন করে এক জায়গা থেকে অন্য জায়গায় হামাগুড়ি গুড়ি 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 দিয়ে যায়। আর একজন আর এমন করে এক ইহুদির খাজুর গাছ আল্লাহ নবী সাহাবীর বাড়ির দিকে ওই খাজুর গাছটা বাঁকা হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবীর বাড়ির উঠানে ওই খাজুর গাছটা এসেছে। আল্লাহ পাকের পাখিরা ওই খাজুর গাছের মগ ডালে বসে যায়, পাকা পাকা খেজুরগুলো ঠোকর মারে, আর ওই ঠোকর মারার কারণে ওই পাকা পাকা খেজুরগুলো আল্লাহ পাকের জমিনে পড়ে যায়। ওই কচি বাচ্চা মাসুম বাচ্চাটা হামা গুড়ি গুড়ি দেয়, হামা গুড়ি গুড়ি দিয়ে ওই খাজুর গাছ তলায় পৌঁছে যায়। আর ওই পড়ে থাকা খাজুর মুখে ঠেকায় আর চুপ চুপ করে খায়। আল্লাহ নবী সাহাবী দেখতে পেলেন, আল্লাহ নবী সাহাবী জানতে পারলেন, আহারে মায়ার নবী আমার দয়ার নবী আমাদেরকে বলেছে, বাবা অপরের মাল ভক্ষণ করবে না, অপরের মাল খাবে না, হারাম মাল খাবে না। বাবা আমি সাহাবী হারাম থেকে দূরে থাকবো। আর আমার বেটা এমন করে অবলা বাচ্চা, সে অপরের জিনিস খাবে, আমি সাহাবী হতে দেব নাই। একদিন মানা করে হয় নাই, দুই দিন মানা করে হয় নাই। আল্লাহ নবী সাহাবী কোনো রাস্তা না পেয়ে সকাল থেকে নিয়ে ওই হামাগুড়ি দেওয়া বাচ্চাটাকে, ওই না কথা বলতে পারা বাচ্চাটা, না হাঁটতে পারা বাচ্চাটা, ছয় থেকে সাত মাসের বাচ্চাটাকে আল্লাহ নবী সাহাবী এমন করে আটকিয়ে খোঁটাই বেঁধে রাখে। মসজিদে নববী শরীফে খবর পৌঁছে গেলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনার সাহাবীর দিল এতটা পাষাণ, আপনার সাহাবীর দিল এতটা শক্ত, ওই সাহাবীটার একটা ছেলে আল্লাহ দান করেছে, ওই ছেলেটা হাঁটতে পারে না, চলতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনার সাহাবী ওই ছেলেটাকে বেঁধে রেখে দেয়। আল্লাহ নবী আর দেরি করলেন না। আল্লাহ নবী মায়ার নবী, দয়ার নবী আমার আর দেরি না করে ওই সাহাবীটা বাড়ি পৌঁছে গেলেন। আল্লাহ নবীকে দেখে ওই সাহাবীটা সালাম জানিয়ে দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি আমি গরিব মানুষ, আমার বাড়িতে এসেছেন, আমি কেমন করে মেহমানদারি করব, আমি কোথায় বসতে দেব? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ফিদাকা উম্মি ওয়া আবি, হুজুর আপনার কদম তলে আমার আব্বা মা কোরবান হয়ে যাক, একটুখানি বলেন কি হয়েছে? আল্লাহ নবী বললে, ও বাবা সাহাবী, তোমার যে ছেলেটা কথা বলতে পারে না, তোমার যে ছেলেটা হাঁটতে পারে না, যে ছেলেটা হামাগুড়ি গুড়ি দিয়ে, ওই ছেলেটাকে তুমি কেন বেঁধে রাখো? আল্লাহ নবীকে সব কথাটা খুলে বললে, নবী আমার ওই জায়গায় বসে বসে আল্লাহর নবী কান্না কাটিতে সিদ্দিকে আকবর, আবু বাকার আল্লাহ নবীর সামনে এসে পৌঁছে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে কেউ কি কুটু কথা বলেছে? আপনাকে কেউ কি কষ্ট দিয়েছে? আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বাকার, না না, আমাকে কেউ কষ্ট দেয় নাই, আমাকে কেউ দুঃখ দেয় নাই। আল্লাহ নবী সাহাবা, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে পৌঁছে গেলেন। আল্লাহ নবীকে সালাম জানিয়ে দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আমি উমর, আপনি আমাকে বলেন কে আপনাকে কটু কথা বলেছে, কে আপনাকে কষ্ট দিয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্নাকাটি করবেন নাই, আপনি রোনাজারি করবেন নাই, আপনার সাহাবারা পাগল হয়ে যাবে। হুজুর আপনি কান্নাকাটি করবেন নাই। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, আমার জামাতা, আমার জামাতা উসমানকে ডেকে দাও। আল্লাহ নবী সাহাবা হযরত উসমান গনি আল্লাহ নবীর কাছে দৌড়ে দৌড়ে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি কেন আমাকে ডেকেছেন? আপনি কেন আমাকে ডেকেছেন? হুজুর বিয়াদবিটা ক্ষমা করেন, আপনার কদম তলে আমার আব্বা জান আম্মি জান কোরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, একটু দয়া করে জানিয়ে দেন। আল্লাহ নবী ওই সময় বললেন, ও বাবা উসমান, এই যে বাঁকা খাজুর গাছটা দেখো বাবা, এই খাজুরের খাজুর খাই বলে আমার সাহাবীটা বেঁধে রেখেছে, ওই খাজুর গাছের তলায় যেন না যেতে পারে। ওই খাজুর গাছটা হলো একজন ইহুদির খাজুর গাছ। ওই খাজুর গাছটা আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমাকে কি কিনে দিতে পারবে না? আল্লাহর নবীর ভালোবাসাতে ও আমার ভাই বাবাজিরা, আল্লাহ নবী সাহাবা হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার চলে গেলেন, ওই ইহুদিকে ডাকলেন, ও ইহুদি রে, ওই বাঁকা খাজুর গাছটা কিনতে চাই। ইহুদি বলল, ভাই উসমান, ওই খাজুর গাছটা আমার ছেলেদের বড় পছন্দনীয়। বাবাজি সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, আল্লাহ নবী সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় বলেছিলেন, এ ইহুদি রে, আমার আব্বাকে অপেক্ষা করে, আমার মাকে অপেক্ষা করে, আমার ছেলে মেয়ে বিবিকে অপেক্ষা করে, আমার টাকা পয়সা জমি জায়গা অপেক্ষা করে, মায়ার নবী দয়ার নবীকে আমি ওসমান ভালোবাসি। এ ইহুদি রে, আল্লাহ নবী চোখে পারি, আল্লাহ নবী কান্না কাটি করে, আমি ওসমান সহ্য করতে পারি না, পারি না। তুমি একটা গাছের বিনিময়ে একশো খেজুর গাছের বাগান নেবে, আমি ওসমান জানিয়ে দিলাম, যাও যাও যাও, আমি তোমার কথাই রাজি হয়ে গেলাম, ওই গাছটা আমাকে দিয়ে দাও। ইহুদি বলল, ঠিক আছে, তাহলে আমার একশো গাছ আর তোমার ওই বাঁকা খাজুর গাছ। আল্লাহ নবী সাহাবী চলে আসলেন, আল্লাহ নবীর কাছে পৌঁছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ওই যে খাজুর গাছটা কিনতে পাঠিয়েছিলেন, আমি উসমান, ওই খাজুর গাছটা কিনা হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, ও বাবা উসমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের ভিতরে, আমার আল্লাহ ওই জান্নাতের ভিতরে আমার আল্লাহ তোমাকে একটা খাজুর গাছ আল্লাহ দান করবে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ও ভাই বাবাজিরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, আমি কথা আগে বাড়াবো বাবা, জীবনী আগিয়ে নিয়ে যাব বাবা। ওই নবীর ভালোবাসার কথা বলছিলাম, ওই নবীর ভালোবাসায় এই জলসা মিলাদুন নবী, এই সিরাতুন নবীটা দিয়েছি। আল্লাহ পাকের বান্দা বান্দিদের আমি আপনি দাওয়াত করে নিয়ে এসেছি, আমি আপনি কোরআন ও হাদিসের আলোচনা শুনছি। ও সোনার মানিকেরা, এগুলো করতে বাবা দুনিয়াবি খরচা হয়, তাই একটুখানি আপনাদের কাছে ওই আল্লাহ পাকের নবীর ভালোবাসাই, আল্লাহ পাকের ভালোবাসাই এ মাহফিলকে ভালোবেসে কে আছো বাবা? আমি মুসাফির, আব্বা মারা গেছে, মা মারা গেছে, দাদা দাদি মারা গেছে, নানা নানি মারা গেছে, কে আছো বাবা? আব্বা জানের জন্য একটু দোয়া চেয়ে বলবে, এমন করে মায়ের জন্য দোয়াটা চাইবে। কে আছো বাবা? এমন করে প্রথম নাম্বারে দুইটা হাজার টাকা আল্লাহরা, ও গো মায়া মেনা, তোমার কোড়ে ঘরে খোদার রহমত পড়ে ঝরে ঝরে। ও গো মায়া মেনা, তোমার ঘরে খোদার রহমত পড়ে ঝরে ঝরে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
সাহাবী চরণ চুমে ধন্য গোলাপ ফুল, নামটি তাহার রাখা মোহাম্মদ রাসূল।
সুবহান আল্লাহ, সুবহান,
আল্লাহুম্মা আমিন। আর একটু ভাবেন, আর একটু একটা হাজার টাকার ইচ্ছা আমি প্রকাশ করেছি বাবা, একটুখানি ভাবেন। ঘুমের ঘরে ঘুমের ঘরে স্বপ্ন দেখি সোনার মদিনায়, যেথায় আমার দয়ার নবী, যেথায় আমার দয়ার নবী নিরালাতে রয়। স্বপ্ন মোদের সত্যি করো, স্বপ্ন মোদের সত্যি করো, ও গো আল্লাহ দয়াময়, ও আমিনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি।
বাহ বাহ, সুবহান আল্লাহ,
এ আমার আম্মা জানো বোনেরা, একটুখানি পাঁচশোটা টাকা করে পাঁচজন মা একটু হবে। পাক পাঞ্জাতন নবী পাক সাহিবুল আখলাক হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই পাঁচজন পাক পাঞ্জাতনের নামে পাঁচজন ভাই আর পাঁচজন মা পাঁচশোটা টাকা যারা দানগুলি করে আপনার হাবিবের ভালোবাসায়, আল্লাহ আপনার পাক পাঞ্জাতানের ভালোবাসায়, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাদের দানগুলি কবুল করে নেন, আল্লাহ তাদের হায়াতকে দারাজ করে দেন, আর আল্লাহ তাদের সংসার থেকে আসমানি বালা আসমানে তুলে নেন, জমিনের বালা জমিনে দাফন করে দেন, শয়তানি ওয়াসওয়াসা শয়তানি কুমন্ত্রণা থেকে আল্লাহ সকলে ছেলে মেয়ে বিবি আব্বা মাকে আল্লাহ আপনি হেফাজত করবে। তুমি কেমন আছো মা, তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দোহ চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দোহ চোখের পানি ঝরে। তুমি কেমন আছো মা, তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দোহ চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দোহ চোখের পানি ঝরে। ছোট বেলার কথা পরে যখন মনে বসে বসে কান্দি মাগো পানি দুই নয়নে, বসে বসে কান্দি মাগো পানি দুই নয়নে। ছোট বেলার কথা পরে যখন মনে বসে বসে কান্দি মাগো পানি দুই নয়নে, বসে বসে কান্দি মাগো পানি দুই নয়নে। আমার দুঃখ বোঝার মতো, আমার দুঃখ বোঝার মতো কেউ নাই কাহার পারা জলসাতে, তোমার জন্য কান্দে অন্তর দোহ চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দোহ চোখের পানি ঝরে। যে মায়ে পালন করলো খাওয়াই বুকের দুধ, সেই মাকে একটুখানি দিতে পারিনি সুখ। যে মায়ে পালন করলো খাওয়াই বুকে দুধ, সেই মাকে একটুখানি দিতে পারিনি সুখ। শুয়াইয়া দিলাম মাকে, শুয়াইয়া দিলাম মাকে মাটির উদরে, তোমার জন্য কান্দে অন্তর দোহ চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দোহ চোখের পানি ঝরে। মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দোহ চোখের পানি ঝরে। আল্লাহ।